আসসালামু আলাইকুম। Shohag Pigeon Loft-এর পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আমি সাভার নামাবাজার থেকে কিছু কবুতর কালেকশন করছি ইদানিং। এই কালেকশনগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। যে বাজারেও মাঝে মধ্যে ভালো কবুতর পাওয়া যায়, শুধু বাড়িতে না, বাজারেও পাওয়া যায়। তার কিছু নমুনা আমি আপনাদের বলতেছি। যেমন নিচের থেকে আমি শুরু করলাম, এই যে এক জোড়া কবুতর, এই কবুতর জোড়া কালার সাদা গোল্লা, কত সুন্দর। দেখেন এই জোড়া কবুতর কত সুন্দর। তা বাজার থেকে কালেকশন করলাম এক পেয়ার গোল্লা নর মাদি। তারপর দেখেন লাল মুসালদম, মাদিটা নরটা ডিম পারছে, ডিমে বসে আছে। এই কবুতরগুলা লাল মুসালদম, লাল মুসালদম চুইটাল, সাভার নামাবাজার কালেকশন। দেখেন পেয়ারটা কত সুন্দর, কোনো ফাটা নাই, অ্যাকুরেট আছে। এই যে আপনারা যাকে লাল পাত্তি বা মিলিটারি কবুতর বলেন, দেখেন মিলিটারি, মাশাআল্লাহ। হাটে বাজারে আসলে ভালো কবুতর পাওয়া যায়। দেখেন এইটা নর, মাদিটা ডিমে, মাশাআল্লাহ। হাটে বাজারে যে কত সুন্দর কালেকশন কবুতর পাওয়া যায়, দেখেন কত সুন্দর। এটা নয় পরে ছিল, নয় পরে ডিম পাইরা দিছে। তো আমি আপনাদের বলি, আমি হাট থেকে কবুতর কিনে ডাইরেক্ট আমার লফটে উঠাই না, এখানে এনে রাখি। এটা 10-15 দিন যাওয়ার পরে, 10-15 দিন এদিকে আমি দেখি অসুস্থ কিনা, খাবার খায় কিনা, সুস্থ আছে কিনা, না থাকলে ট্রিটমেন্ট চালাই। চালানোর পরে 10 দিন 15 দিন পরে তারপরে আমি এগুলো বাসায় নিই। এবার ডিম বাচ্চা ডিম জমে কিনা, ডিম বাচ্চা ঠিক আছে কিনা, এই যাচাই করার পরে আমি উঠাই। এই যে একটা মাদি, চিলা মাদি, বাজার কালেকশন। এবং কি বাজারে বর্তমান কবুতর অবস্থা খুব খারাপ, দামও খুব কম। এগুলো যেই দামে কিনছি খুব চিপ রেটে কিনছি, অত দামও না, যেটা বললে বুঝতে পারো, অল্প অল্পতেই কিনছি, বাজারে দাম নাই কবুতর এখন। আর এইখানে এক জোড়া দেখেন কত সুন্দর লাল পাত্তি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর কালার, সারা বডিটা চকচক সাদা, সারা বডিটা সাদা। দেখেন লাল পাত্তি কি সুন্দর মাশাআল্লাহ। বাজার কালেকশন, সাভার নামাবাজার কালেকশন। দেখেন মাদির মাথা, কত বড় মাথা, ঠোঁট এবং সুস্থ হুষ্টপুষ্ট বডি সাইজ। নটটা দেখাই, নটটা আরো বেশি বড়।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার, সাইজ পুরুষে আছে, এখনো অরিজিনাল রূপটা আসে নাই। পশম, ঘাড়ের পশম, লেজ পাক অনেকগুলো পড়ে গেছে। তো বলি অনেকে ভাবে বাজারে ভালো কবুতর পাওয়া যায় না, আসলে মাঝে মধ্যে বাজারে অনেক ভালো কবুতর পাওয়া যায়। আপনারা বাজারে যাবেন, যাই দেখবেন। যদি আমরা বাজারে না যাই, কবুতর বাজারের যে অবস্থা, তাহলে কবুতর বাজার খুব পড়ে গেছে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।